নির্বাচনী প্রচারে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়ার প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর প্রচার, তার সঙ্গে পদযাত্রায় সামিল সুকান্ত মজুমদার। কাশীপুর রাজবাড়ী মোড় থেকে পদযাত্রা শুরু হচ্ছে এবং অসংখ্য বিজেপি কর্মী সমর্থক তারাও ভিড় জমিয়েছেন সেখানে। জ্যোতির্ময় সিং মাহাতো তার নির্বাচনী প্রচার এবং তার নির্বাচনী প্রচারে সামিল হচ্ছেন সুকান্ত মজুমদার। সরাসরি একটু যাওয়ার চেষ্টা করব, মনি রয়েছে আমাদের সঙ্গে। মনি, যে বিষয়টা তুলে ধরবে যে এই যে প্রচার, বিভিন্ন প্রার্থী তাদের প্রচারে নতুনত্ব দেখানোর চেষ্টা করছে, আজকের প্রচার ঠিক কিভাবে সারছেন তারা?
দেখো, এই যে জ্যোতির্ময় সিং মাহাতো আগামী পঁচিশ তারিখ অর্থাৎ ষষ্ঠ দফায় ষষ্ঠ দফায় পুরুলিয়ার যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু জ্যোতির্ময় সিং মাহাতো বিজেপির হয়ে লড়ছেন এবং তারই সমর্থনে কিন্তু এবার প্রচারে নেমেছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার কিন্তু প্রথমে কাশী কাশীপুর রাজবাড়ি মোড় থেকে কিন্তু কিছুটা পদযাত্রা করেন, তারপর কিন্তু জিপে চেপে এই যে পথ, টোটাল পথটা যাচ্ছেন তিনি এবং এখানে রয়েছে তার বিশাল কর্মী সমর্থক এবং তিনি এখানে হাত নেড়ে সবার সঙ্গে কথা বলার চেষ্টা করছেন এবং জনসংযোগ বাড়াচ্ছেন। একটু শুনে নেওয়ার চেষ্টা করবো স্থানীয়দের থেকে যে তারা কিভাবে দেখছেন এবং তারা কি প্রতিক্রিয়া পাচ্ছেন। সুকান্ত মজুমদার এসেছেন, কি বলবেন?
হ্যাঁ
সুকান্ত মজুমদার এসেছেন,
দাদা, একবার বললাম আমি, আবার বলবো। আমি এটাই বলবো যে ওনার আশাতে আমাদের মনোবল অনেক বেড়েছে। এমনিতেই তো আমরা জিততামই, আরো বিপুল ভোটে জয়ী হব আমরা। তিন লাখের ওপরে এখান থেকে এই লোকসভা থেকে ভোট পাবো। হ্যাঁ হ্যাঁ,
তার থেকেও বেশি জিতবো, তার থেকে ডবল।
কি বলছেন? না, এবারে আমরা ওই বিধানসভাগুলো থেকেও লিড দেবো এবারে।
হ্যাঁ, জ্যোতির্ময় সিং মাহাতো এই লোকসভাতে আমাদের গত লোকসভায় যে ভোট পেয়েছিল তার চাইতে বেশি ভোট পাবে। তো আমরা আমাদের ধারণা যে তিন লাখের বেশি ভোট লিড দিবেন এখান থেকে।
আরে তৃণমূলের যা মানে কাণ্ডকীর্তি আপনারা তো দেখছেনই, চারিদিকে শুধুমাত্র পিঠা বানানো আর রেপ, ধর্ষণ, টাকা চুরি, প্রাইমারি চুরি, এসএসসি চুরি, এর থেকে কি বলা যায়? এই চোর সরকার থাকাটা অসম্ভব ব্যাপার। বাংলার মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ বুঝে গেছে যে এই চোর সরকার আর রাখা যাবে না। তাই দিকে দিকে আমাদের যে ভিড়, যে যে জন জনপ্লাবন, এর থেকে বোঝা যায় যে এই চোর সরকারের নিষ্পত্তি চলে এসছে। শুধুমাত্র চারিদিকে একটাই একটাই ইয়ে হবে, বিজেপি আর বিজেপি। তাই আমরা বলতে চাই চারিদিকে বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হ্যাঁ, জ্যোতির্ময়দা হান্ড্রেড পার্সেন্ট জিতবে এবং আগে দু লাখ চার হাজার ভোটে জিতবে, তিন লাখ তিন লাখ ভোটে জিতবে জ্যোতির্ময়দা, তিন লাখ ভোটে। কারণ এখানে আমাদের কাশীপুর বিধানসভা এমনিতে এমএলএ এমএলএ বিজেপির আছে, আগে আমাদের জ্যোতির্ময়দা এমপি ছিল, এখন তো আমাদের আরো বেশি বেশি ভোটে জিতব।
চারশো পার, চারশো পার।
আমাদের দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার তৃণমূলের যুব সমাজের কোমর ভেঙে দিয়েছে। চাকরি চুরির থেকে শুরু করে এরা কিছুই বাদ দেয়নি। এরা লক্ষ্মী ভান্ডার নামে সন্দেশখালী যে অত্যাচার করেছে আপনারা দেখতে পাচ্ছেন।
তোমরা দেখতেই পাচ্ছ এই যে জনসমর্থন, আমি আমার ক্যামেরাম্যান লেসনকে দেখাতে বলবো যে এই যে জনসমর্থন জনপ্লাবন আকার ধারণ করেছে। এই যে জিপ, জিপে রয়েছে সুকান্ত মজুমদার এবং সুকান্ত মজুমদার সঙ্গে রয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো, অর্থাৎ পুরুলিয়ার বিজেপি প্রার্থী। জ্যোতির্ময় সিং মাহাতোকে সঙ্গে নিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি রোড শো করছেন এবং এই রোড শোর মাধ্যমে কিন্তু একটি একটি স্থানীয়দের স্থানীয় বিজেপি কর্মী যারা তাদের সঙ্গে কথা বলছেন এবং তাদের এছাড়াও যারা সাধারণ মানুষ তাদেরকে বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে কিভাবে বিজেপি কী কী করেছে কিংবা বিজেপির যে কি টার্গেট রয়েছে। এবং শুধু তাই নয়, তাদের এই যে বার্তা সুকান্ত মজুমদার দিচ্ছেন, সুকান্ত মজুমদার কিন্তু আরও বার্তা দিচ্ছেন যে সমাজকে শক্ত করতে এবং দুর্নীতি রুখতে কিন্তু মোদী সরকারকে আনতে হবে। মোদী সরকারকে আনলেই কিন্তু আরও শক্তভাবে দুর্নীতি রোখা যাবে এবং সেই দুর্নীতি রুখতে সাহায্য করবে বিজেপি। মাসুমা,
মণি, কতক্ষণ চলবে এই রোড শো কি জানতে পারছো?
দেখো এই যে রোড শো, এই রোড শো কিন্তু কাশীপুর মোড় থেকে শুরু হয়েছে, কাশীপুর বিধানসভার কাশীপুর রাজবাড়ি মোড় থেকে শুরু হয়েছে। এক ঘন্টা, প্রায় এক ঘন্টা চলছে এই রোড শো। প্রথম কিছুটা পথ পদযাত্রার মাধ্যমে কিন্তু পদযাত্রা করেছিলেন সুকান্ত মজুমদার জ্যোতির্ময় সিং মাহাতোকে সঙ্গে নিয়ে। সে সময় একটা জিনিস লক্ষ্য করা গিয়েছিল যে বহু মানুষ, বহু মায়েরা কিন্তু বেরিয়ে এসেছিলেন এবং বেরিয়ে এসে সুকান্ত মজুমদারকে তাদের সুকান্ত মজুমদারকে স্বাগত জানাচ্ছিলেন এবং অভ্যর্থনা জানাচ্ছিলেন। তারপরেই কিন্তু এই যে জ্যোতির্ময় সিং মাহাতোকে নিয়ে এই যে জিপে করে প্রচার, মোটের উপর এটা বলা চলে যে পঞ্চম দফা নির্বাচন শেষ হতে না হতেই ষষ্ঠ দফার যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু আরও শক্ত হয়ে প্রচারে নেমেছে। এবং এখন অবধি যেটা বিজেপি সূত্রে খবর বা বিজেপি কর্মী সমর্থকদের খবর, এখানে যে কাশীপুর হাসপাতাল মোড়, এই হাসপাতাল মোড় অবধি কিন্তু চলবে এই পথসভা। এছাড়া আরও যেটা আরও যেটা সাধারণ মানুষের মধ্যে উচ্ছ্বাস যে তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতি কিন্তু তারা তুলে ধরছেন।
মনি,
তৃণমূলের দুর্নীতির কথা কিন্তু মানুষ বুঝতে পারছে। এই দুর্নীতির জন্যই কিন্তু তৃণমূলের পতন।
একেবারে একেবারেই মনি, এবং শুধুমাত্র সুকান্ত মজুমদার নয়, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য বিজেপি কর্মী সমর্থক তারাও কিন্তু ভিড় জমিয়েছেন, সেই প্রচারে সামিল হচ্ছেন, পদযাত্রায় সামিল হচ্ছেন। কি বলছেন তারা? এই জ্যোতির্ময় সিং মাহাতো তিনি সেখানকার প্রার্থী হচ্ছেন, কি প্রতিক্রিয়া তাদের, একটু কথা বলার চেষ্টা করো।
একটু জ্যোতির্ময় সিং মাহাতো,
হ্যাঁ, কি বলছেন?
জ্যোতির্ময় সিং মাহাতো আপনাদের এখানকার
ভালোই পরিষেবা পেয়েছি আমরা, মানুষের সুবিধা অসুবিধা উনি দেখেছেন। এরপর বাঘমুন্ডি সাইডে কোন সেই মহিলাটা ইয়ে হয়েছিল।
পাশে পেতেন, পাশে পেতেন
হ্যাঁ, জ্যোতির্ময়দাকে আমরা পাশে পেয়েছি। যেভাবে এমপির যে যা দেওয়ার বা যেভাবে প্রতিশ্রুতি দিয়ে এমপি হয়েছেন, এমপির যে কাজ সে কাজ সব সাফল্য করেছেন। হ্যাঁ, এরপরে যদি আপনারা মানে জনগণ বা বিরোধী বিরোধী দলে যদি বলে, শাসক দলে যে এমপি কিছু করেননি, কিন্তু এটা নয় যে কোথাও এমপি টিউবওয়েল বসিয়ে দেবে। যেটা এমপির কাজ সে এমপির কাজ যথেষ্ট পরিমাণে পুরুলিয়া জেলায় করেছে।
পুরুলিয়ায় একটা জল সমস্যা আছে, সেই জল সমস্যার কথা
জল সমস্যা নিয়ে পুরুলিয়ার মধ্যে জল সমস্যা সবচাইতে বড় সমস্যা, সে নিয়ে আমাদের প্রধানমন্ত্রী যে ঘর ঘর নলের জলের ব্যবস্থা করেছেন, সে টাকা তৃণমূল সরকার ওখান থেকে নিয়ে এসে আত্মসাৎ করেছে, এখনো পর্যন্ত জলের কানেকশন দিতে পারেনি। এটা রাজ্য সরকারের বিফলতা। এগুলো আমাদের কেন্দ্র
এমপি এমপি কি সেই জলের যে সমস্যা সেই সমস্যা সমাধানের চেষ্টা করছে?
হ্যাঁ চেষ্টা যথেষ্ট করছে উনি তো। আরো ঘর ঘর জল নল জল, সেটা তো কেন্দ্র সরকারের প্রকল্প।
ফলে দেখতে পাচ্ছ এই যে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের কিন্তু একটা বক্তব্য, সেটা হচ্ছে যে যে পুরুলিয়ার যে জলের সমস্যা সেই সমস্যার কিন্তু সমাধান করার চেষ্টা করছে তৃণমূল তৃণমূল সরকার কিন্তু সেটা দুর্নীতি করেছে এবং বিজেপি কিন্তু সেই জল সমস্যার সমাধান করার চেষ্টা করছে, অর্থাৎ জ্যোতির্ময় সিং মাহাতোকে তারা পাশেও পেয়েছে।
হুম হুম
ফলে তাদের যে সাধারণ মানুষের মধ্যে যে উচ্ছ্বাস সেটাও লক্ষ্য করা যাচ্ছে এবং এই যে স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস এটাই প্রমাণ করছে যে গত দু বছরে আরও কতটা সাংগঠনিকভাবে শক্তি জুগিয়েছে এখানে পুরুলিয়ায় বিজেপি। এবং আরও যেটা লক্ষ্য করা যাচ্ছে যে তারা যে সাধারণ মানুষের যেটা দাবি যে গতবার দু লাখ চার হাজার ভোটে জিতেছিল পুরুলিয়ার যে বিজেপি প্রার্থী, এবার কিন্তু সেটা বেড়ে আরও এক লাখ বেড়ে সেটা তিন লাখ ভোট হতে চলেছে, যেটা সাধারণ মানুষের বক্তব্য। আরও কিছু শুনে নেওয়ার চেষ্টা করবো সাধারণ মানুষের বক্তব্য। কত ভোটে জিতবে জ্যোতির্ময় সিং মাহাতো?
কি বলছেন?
জ্যোতির্ময় সিং মাহাতো কতটা কত ভোটে জিতবে?
দেখুন, পুরুলিয়া লোকসভায় নিশ্চিন্তে আপনারা দেখছেন পুরুলিয়া চতুর্দিকে এই তৃণমূল সরকারকে একমাত্র বিদায় দেওয়ার জন্য বৃদ্ধ থেকে শুরু করে যারা নতুন ভোটার হয়েছে তারা সবাই কাতারে কাতারে এসে এই তৃণমূলকে বিদায় জানাবার জন্য এই কাশীপুর বিধানসভায় এসে পা মিলেছে এবং জ্যোতির্ময় আমাদের তিন লাখের বেশি ভোটে জিতবে, এটা সুনিশ্চিত আমাদের, কারণ আমাদের কার্যকর্তা রেডি আছে ভোট দিতে।
গতবার গতবার দু লাখ ভোটে ছিল, এবার কত ভোটে কত লাখ ভোট হবে?
এবার তিন লক্ষের উপরে,
তিন লক্ষের উপরে বেশি জিতবে।
এরপর তিন লক্ষের উপরে আমরা জেতার আশা রাখছি,
বিজেপির সাংসদ আপনাদের জ্যোতির্ময় সিং মাহাতো, তাকে পাশে পেতেন?
এরপর তিন লক্ষের উপরে আমরা জিতবে সে আশা রাখছি।
একেবারে একেবারেই মনি, জয়ের বিষয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী তারা, তাদের কথাতে সেই বিষয়টা আরো একবার স্পষ্ট হলো। আপাতত ধন্যবাদ তোমাকে।
কথা বলার চেষ্টা করছেন গোটা।